বারোশো টাকার লাকি ব্যাম্বোর দাম মাত্র পঞ্চাশ টাকায়। কি আশ্চর্য মনে হচ্ছে? আড়ংয়ে ফোর লেয়ারের একটি লাকি ব্যাম্বো ইনডোর প্লান্টের দাম বারোশো প্লাস ভ্যাট। কিন্তু আপনি খুব সহজেই নার্সারি থেকে এক থোকা লাকি ব্যাম্বো এনে মাত্র পঞ্চাশ টাকায় এই লেয়ারগুলো আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন। আসুন দেখি কীভাবে এই লেয়ারগুলো তৈরি করা হয় এবং কীভাবে এটি সাজিয়ে রাখা হয়।